Hi friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও আছি মোটামুটি। এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি। জয়দীপ এখনও ঘুম ওর পুরোপুরি ভাঙেনি। ঘুম ভাঙার পরেই ও মোবাইল ঘাঁটতে আরম্ভ করে। আমার তো ঘুম ভেঙে গেছে। এখন আমি বাথরুমে চলে এসেছি, একটু ফ্রেশ হয়ে নেব, ব্রাশ করে নেব, আর তারপরে
হরলিক্স আর বিস্কিট খাচ্ছি। আজকে সকালের ব্রেকফাস্ট এটাই আমার, হরলিক্স আর বিস্কিট। এটা খেয়ে এখন আমাকে বেরোতে হবে। বাইরে যা রোদ, বেরোতে তো ইচ্ছাই করছে না।
এই দেখো বেরিয়ে পড়েছি। আর আজকে আমি কেন কোথায় কি যাচ্ছি, মানে রিয়ার ঠিকানাতেই যাচ্ছি। এত সকাল সকাল কেন যাচ্ছি? একটা বিশেষ কারণে, মানে সেই বিশেষ কারণটা তোমরা গেস করো। আর তোমাদের সব কিছুই বলবো, তোমাদের সঙ্গে তো সব কিছু আমি শেয়ার করি, তাই জন্য আমি তোমাদের সব কিছুই বলবো। রিয়ার ঠিকানায় কিন্তু অনেক কিছু গোছগাছ করে আমি নিয়ে চলে আসবো। কারণ কি সব কিছু নিয়ে চলে আসবো, রিয়ার ঠিকানা পুরো ফাঁকা করে দেবো, তার একটা বিশেষ কি কারণ আছে সেটা যদি জানতে চাও পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। আর দেখো তোমরা জানো রিয়ার ঠিকানায় কাজ হয়েছে, কাজ হচ্ছে, ঠিক আছে। তারপরেও আমি কেন বলছি যে সব কিছু নিয়ে চলে আসবো, কেন কি আমি কি আর রিয়ার ঠিকানায় ফিরবো না? বা
রিয়ার ঠিকানায় চলে এসেছি, এখন সব গোছ কাজ করতে হবে। এই দেখো ব্যাগ নিয়ে এসেছি, ব্যাগের মধ্যে আরও দু তিনটে ব্যাগ আছে, ওইগুলো বের করে তারপরে সব গোছগাছ করতে হবে।
কি এমন হলো যে হঠাৎ করে আমি এই সিদ্ধান্তে আসলাম যে রিয়ার ঠিকানায় যা যা কিছু আছে সব গুছিয়ে রেখে দিয়ে আসবো আর রিয়ার ঠিকানা পুরো ফাঁকা করে আসবো। আমার কাজের জিনিসপত্রগুলো কিন্তু দেখো, ফাইলগুলো আমি গুছিয়ে নিচ্ছি, একটা একটা করে জিনিস কিন্তু নিজের হাতে আমি গুছিয়েছিলাম, এখন কিন্তু সব ব্যাগে পুরতে হচ্ছে। মানে মনও খারাপ লাগছে, খাটনিও হচ্ছে। দেখো বাসনগুলো কিন্তু আমি ইনফ্যাক্ট ঢুকিয়ে সব ব্যাগে নিয়ে নিচ্ছি, কেন কি রিয়ার ঠিকানায় আমাকে ছেড়ে দিতে হবে। এইটা খুব দুঃখের জনক হলেও আবার কিছুটা সুখও লুকিয়ে আছে। সেই সুখটা কিসের সুখ বা কিসের দুঃখ সেটা তোমরা কিন্তু সমস্ত কিছু জানবে। দেখো একা হাতেই সব কিছু কাজ করতে হচ্ছে, একা হাতেই কিন্তু আমাকে সমস্ত কাজ করতে হচ্ছে। জয়দীপ তো এখন আসতে পারবে না, ওর দোকান আছে জানো, বিজনেসটা আগে। তো আমি এসে এগুলো সমস্ত ঘর খালি পুরো করে রেখেছি, দেখতে পাচ্ছ। সিরিয়াসলিভাবে কিন্তু আমি ঘরটা ছেড়ে দিতে চলেছি। আর সেটার বিশেষ কি কারণ আছে সেইটা তোমরা কি কিছু গেস করতে পারছো?
ঠিক আছে, তোমাদের আর গেস করতে হবে না, আমি বলে দিচ্ছি। অ্যাকচুয়ালি তোমরা জানোই যে মিস্ত্রি লাগবে, রঙের মিস্ত্রি লাগবে বলে কথা, তাই জন্য আমি সমস্ত কিছু কিন্তু গুছিয়ে রেখে দিয়ে আসলাম। কেন কি যদি কোনো কিছু ওপেন থাকে তাহলেই ওখানে রং পড়বে, নোংরা হবে, তাই জন্য সমস্ত কিছু কিন্তু আমি গুছিয়ে রেখে দিয়ে আসলাম। কালকে থেকে মানে সোমবার থেকে রঙের মিস্ত্রি রাখবে। আর এখন দেখো আমি বাড়িতে চলে এসেছি। নেক্সট vlog এর জন্য ওয়েট করো, বাই।